তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো নমস্কার বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান। তো সেই ছবিটা আমাদের এখানে দুদিন হলো রিলিজ করেছে। তো রিলিজ করার পর যার যেমন লেগেছে সে তেমন রিভিউতে এসে বলেছে, কারো ভালো লেগেছে, কারো খারাপ লেগেছে, কার কেন খারাপ লেগেছে, কার কেন ভালো লেগেছে, তো সেই বিষয়ে তারা মোটামুটি তাদের মধ্যে তাদের যতটা সম্ভব যুক্তি দেওয়া দরকার তারা যুক্তি দিয়েছে। তো বিষয়টা হচ্ছে ওইটা নয়, বিষয়টা হচ্ছে কি, শাকিব খানের এই তুফান ছবি অনেকের পছন্দ হয়নি, তারা যে খারাপ জিনিসটা বলেছে সেটা আসার পর থেকে তাদের কমেন্ট বক্সে গিয়ে একটা জিনিস বারবার করে লেখা হচ্ছে যে এখানকার বাংলার অডিয়েন্স তারা সিরিয়াল দেখতে ভালোবাসে, তারা ভালো কোনো কমার্শিয়াল ছবি এলে তারা পছন্দ করে না। তো এই জিনিসটা কিন্তু বারবার করে বলা হচ্ছে এবং বলা হচ্ছে পশ্চিমবাংলার অডিয়েন্স হচ্ছে সিরিয়ালের অডিয়েন্স। তো যেই জিনিসটা আমার ডেফিনেটলি খুব খারাপ লেগেছে, তো সেই বিষয়টা নিয়েই এখন কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো যারা এই কথাটা বলছে যে সমস্ত বাংলাদেশের অডিয়েন্সরা, তো তারা কিন্তু ডেফিনেটলি ভুল কিছু বলছে না। যদি আমরা বিগত কয়েকটা বছর যদি বাংলা ছবি সিনারিও আমরা দেখি, তো ডেফিনেটলি এখানে কিন্তু কমার্শিয়াল ছবি হার্ড করে একটা দুটো যে যার নিজের প্রচেষ্টায়, কিন্তু কোনো জায়গা থেকে কোনো প্রোডাকশান হাউস থেকে নেই। ধরুন জিৎ তার নিজের প্রোডাকশান হাউস থেকে খরচা করে লার্জার দেন স্কেলভাবে চেঙ্গিজের মতো ছবি নিয়ে এসছে, রাবণের মতো ছবি নিয়ে এসছে, মানুষের মতো ছবি নিয়ে এসছে, বুমেরাঙের মতো ছবি নিয়ে এসছে। বাট সেটা সাকসেসফুল হোক বা না হোক, সে কিন্তু ট্রাই করে গেছে। আমার বিগত আগের বছর মির্জা ছবিটাকে আসতে দেখলাম অঙ্কুশদা, এবং তার পাশাপাশি দেবদাও নিয়ে আসছে খাদান। তো সত্যি কথা বলতে এদের বাইরে যদি আমরা দেখি যে সমস্ত প্রোডাকশান হাউসগুলো রয়েছে, তারা কিন্তু সেইভাবে কিন্তু বাংলা ছবির যে কমার্শিয়াল ছবিটা, তারা কিন্তু সেইভাবে আর সেইটার উপর বিলিভ করে না বা বিশ্বাস করে না, যেটা কিন্তু তাদের কাজ দেখলে আমরা বুঝতে পারি। এবার অ্যাকচুয়ালি কী হয়, তাহলে আমাদের বাংলাতে বেশিরভাগ যে ছবিগুলো সেগুলো পুরোপুরি একটা ফ্যামিলি ড্রামা এবং একটা সিরিয়াল অডিয়েন্স হয়ে গেছে। তো সেই ছবিটা যদি আপনি শুধুমাত্র পশ্চিমবঙ্গের সিনেমা নিয়ে বলেন যে পশ্চিমবঙ্গের মানুষজনের যে সিনেমাটা তৈরি করে তারা, যে বা সেখানে যে মানুষজন যে সিনেমা হলে গিয়ে যে সিনেমাগুলো দেখে সেগুলো সিরিয়াল ধর্মী সিনেমা, তারা কখনো কমার্শিয়াল ছবি পছন্দ করে না। তো সেই জিনিসটা যদি আপনি বলেন সেখানে ডেফিনেটলি আপনার বক্তব্যটা ঠিক আছে। বাট যদি আপনি একদমই বলেন যে এখানকার সমস্ত অডিয়েন্সেরই শুধু সিরিয়াল ভালো লাগে কমার্শিয়াল, সেটা কিন্তু ভুল ধারণা।
এবার আমি বলি, তাহলে বাংলাদেশের তুফান ছবিটা কেন আমাদের পশ্চিমবঙ্গে চলছে না, প্রথম এই বিষয়টা নিয়ে আলোচনা করি। তো প্রথম যদি আমরা ভালো করে বুঝবেন যে আমাদের বাংলাতেও কিন্তু একটা সময় অনেক খাজা খাজা ছবি হয়েছে। মানে খাজা খাজা ছবি বলতে এমন কিছু ছবি হয়েছে যে ছবিগুলো একদম চলেই না। এই মুহূর্তে যদি রিলিজ করতো ছবিটা বক্স অফিসে মানুষ রোস্টিং করে দিত, কিন্তু সেই ছবিগুলো কিন্তু বক্স অফিসে সুপার ডুপার হিট হয়েছে। এবং সেই ছবিগুলো ছিল সমস্ত সাউথের মার্কা মারা ছবিগুলোর রিমেক। যদি রবি তেজের সেই মার্কা মারা ছবিগুলো দেখেন, সেই সমস্ত ছবিগুলো থেকে রিমেক বানানো হতো। ও সেই ছবিগুলো কিন্তু মানুষ কিন্তু দর্শক কিন্তু হিট করতো, বাজারে গিয়ে ভিড় করতো, প্রচুর হিট হতো ছবিগুলো। তো কী হলো কি না, সেই সময় আমাদের বাংলাতে শুধু রিমেকের পর রিমেক হতে থাকলো, আর এখানকার যারা লোকজন রয়েছে তারা শুধু অন্য জায়গা থেকে কপি করে সেই জিনিসটাকে শুধু ঝেপে বসিয়ে দিত। আর আমাদের এখানে সেই জিনিসটা তখন বাংলা সিনেমা বলে আমরা বাংলা সিনেমার বাইরে আর অন্য কিছু বুঝতাম না যে বাংলা সিনেমার বাইরে অন্য কোনো সিনেমা হয়। তখন আমরা বাংলা সিনেমাটা খুব পছন্দ করতাম, তো যাই কমার্শিয়াল ছবি আসতো আমরা কিন্তু দেখতাম। কিন্তু যখন মানুষ জানতে পারলো সাউথ সম্পর্কে, বলিউড সম্পর্কে বা আরও বেশি সিনেমা সম্পর্কে, তখন কিন্তু মানুষ জানতে পারলো যে আমরা যে ছবিটা দেখছি বা আমরা যে ছবিগুলো দেখছি সেই ছবিগুলো ডেফিনেটলি আগে বানানো হয়ে গেছে। এবং সেই ছবিগুলোতে তখন কিন্তু মানুষ সেই ছবিগুলোকে দেখা ইগনোর করে দিতে শুরু করলো। তখন কিন্তু কমার্শিয়াল ছবি আর সেই রিমেক করা ছবিগুলো বক্স অফিসে চলতে শুরু করলো না। এবং তার পরবর্তী সময় তারা যে সমস্ত ছবিগুলো নিয়ে আসলো সেই ছবিগুলো না কোথাও না কোথাও গিয়ে মানুষের সাথে সেইভাবে কানেক্ট করলো না। যদি দেখেন যে দেবের চ্যাম্প বলুন বা যে সমস্ত ছবিগুলো নিয়ে আসার চেষ্টা করছিল কবির, তো সেই সমস্ত ছবিগুলো কিন্তু কোথাও না কোথাও বক্স অফিসে মানুষের সাথে একটা কানেক্ট করা বন্ধ করে দিল, কানেক্ট করা বন্ধ করে দেয়। ফলে কী হলো, যে অডিয়েন্সটা তখন ওই যে ধরুন কমার্শিয়াল ছবিগুলোকে হিট করাতো জিতের বা দেবের, সেই অডিয়েন্সটা পুরোপুরি চলে গেল একটা সিরিয়াল দেখার জন্য। সেই অডিয়েন্সটা কিন্তু এখন এই মুহূর্তে কমার্শিয়াল ছবি দেখে না, তারা কিন্তু সিরিয়াল ধর্মী ছবি দেখে এবং তারা বাড়িতে বেশিরভাগ সময় সিরিয়াল দেখে সময় কাটায়। তো সেই অডিয়েন্সটা ভাগ হয়ে গেল। এবার যে নতুন যে অডিয়েন্সটা উঠলো, যে অডিয়েন্সটা ধরো ইয়ং অডিয়েন্সটা, সেই অডিয়েন্সটা কিন্তু কখনোই বুঝলো না যে আমাদের বাংলাতে ভালো ভালো কমার্শিয়াল ছবি হয়। তারা কমার্শিয়াল ছবি বসতেই তারা বুঝলো ট্রিপল আরের মতো ছবি, কেজিএফের মতো ছবি, পুষ্পার মতো ছবি, কান্তারার মতো ছবি এবং হিন্দিতে জওয়ানের মতো ছবি, পাঠানের মতো ছবি, ওয়ারের মতো ছবি। তো বুঝতেই পারছেন, তখন এই যে অডিয়েন্সটা তুফান দেখার অডিয়েন্স, সেই অডিয়েন্সটা কিন্তু আস্তে আস্তে বিলিভ করা, বিশ্বাস বা একটা বিশ্বাস করাই বন্ধ করতে হলো যে বাংলাতে কোনো দিন ভালো কমার্শিয়াল ছবি হতে পারে। এবং ফলে কী হলো কি, ফলে আমাদের বাংলা থেকে যে কমার্শিয়াল যে অডিয়েন্সটা, যে অডিয়েন্সটা বক্স অফিসে বা সিনেমা হলে টিকিট কাটতো, অর্থাৎ গ্রাম মফস্বলের যে অডিয়েন্সটা, সেটা পুরোপুরি নির্ভর হয়ে গেল সাউথ ছবির কারণে, সাউথের দিকের ছবি, সাউথ বা বলিউডের ছবির দিকে। ফলে সেই কারণে আমরা দেখবেন যখন আমাদের এখানে বাংলাতে কোনো সাউথ বা হিন্দির কোনো বড় ছবি রিলিজ করে, সেই ছবিটা 15 কোটি 20 কোটি কালেকশান আরামসে করে যায়। কিন্তু আমাদের এখানে কোনো বাংলা কমার্শিয়াল ছবি রিলিজ করলে সেই ছবিটা 5 কোটি করতে অবস্থা খারাপ হয়ে যায়। তো কারণ হচ্ছে এটাই, কারণ এখানকার মানুষ বিশ্বাসই করে না যে বাংলাতে কোনো ভালো ছবি হতে পারে বলে। তো সেটাই কিন্তু অ্যাকচুয়ালি কারণ কিন্তু তুফান ছবিটা বক্স অফিসে সফল না হওয়ার পেছনে। এবং আপনারা যেটা মনে করছেন এখানকার মানুষ সিরিয়াল দেখে না, এখানকার মানুষ সিরিয়াল দেখে না, বাট এখানকার মানুষ যে এখানকার যে অডিয়েন্স সিনেমা হলে যায় এখন, সেইটা অডিয়েন্সটা কিন্তু সিরিয়াল ধর্মী অডিয়েন্স। বাট এখন যে ইয়ং অডিয়েন্সটা, সেই ইয়ং অডিয়েন্সটা কিন্তু সিনেমা হলে সিনেমা দেখতে খুব একটা যায় না। তবে ভবিষ্যতে আশা করব যে বাংলাতে ভালো ভালো কমার্শিয়াল ছবি হবে এবং মানুষ বিলিভ করবে এবং বিশ্বাস করবে যে বাংলাতেও ভালো কমার্শিয়াল কাজ হয় এবং মানুষ আবার বাংলা ছবি দেখতে ফিরবে। কিন্তু এখন যদি আমি ডেফিনেটলি কথা বলি, শুধু শাকিব খান কেন, এখন কারোর পক্ষেই একটা হিউজ কালেকশন করে দেবে কমার্শিয়াল ছবি নিয়ে এসে, সেটা কিন্তু যথেষ্ট টাফ। তবে তুফান ছবিটা কালেকশন, বাট আমি একটা কথা, খাদান ছবিটা কী করে সেটা দেখার মতো বিষয় হবে। তবে আমার মনে হয় না যে বিরাট কিছু কালেকশন করবে, তবে কালেকশন কিন্তু ডেফিনেটলি যেহেতু দেব আছে এবং যেহেতু ছবিটা একটু অন্যরকম করা হচ্ছে, তো আশা করছি কিছু কালেকশন হবে তো আসবে। কারণ দেবের একটা ফ্যান বেস কিন্তু রয়েছে, দেব এবং জিতই এমন স্টার রয়েছে বাংলাতে আমাদের, তাদের ছবি কিন্তু কিছুটা ফ্যান বেস রয়েছে, তাদের কিন্তু ছবি মানুষ কিছু মানুষ দেখতে যায়, তবে বাকি অডিয়েন্স কিন্তু নির্ভর করে না। এবার ব্যাপার হচ্ছে সেই কারণে মনে হয় খাদান ছবিটা কালেকশন করবে, তবে সেই অডিয়েন্সটাকে ফিরিয়ে আনা বিশাল টাফ। এবং সেই অডিয়েন্সটা যদি ফিরে আসে তাহলে বাংলা ছবি আবার সেই সুবর্ণযুগ ফিরে আসবে, এটা আশা করা যায়। তবে কিন্তু এখন এই মুহূর্তে ওই অডিয়েন্সটা নেই, যার কারণে আপনারা তুফান ছবির রেসপন্স এই দেখতে পাচ্ছেন। তুফান ছবির রেসপন্স এতটা খারাপ, তার পেছনে একটাই কারণ, আমাদের বাংলাতে কমার্শিয়ালের অডিয়েন্স কিন্তু নেই। সেই অডিয়েন্সটা বাংলা ছবি দেখে না, তারা কিন্তু হিন্দি বা সাউথ ছবি দেখতে বেশি ফেভার করে। সেটা কিন্তু যেই কারণে আজকে তুফান ছবিটা এই অবস্থা। এবং তুফান দেখে আপনাদের রাগ হচ্ছে এবং আপনাদের খালি কমেন্ট বক্সে এই কথাটা বলছেন যে সিরিয়াল ছবি দেখে, সিরিয়াল ছবি ডেফিনেটলি এখানকার কিছু অডিয়েন্স দেখে, সেটা কিন্তু বয়স্ক নেই, সেই অডিয়েন্সটা কিন্তু কখনোই তুফান দেখার অডিয়েন্স নয়। তো এটা ভালো করে আমার যেটা মতামত ছিল আমি জানালাম। তো তোমাদের কী মতামত অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।